শুক্রবার দেশের সংবিধান, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে সাম্প্রদায়িক বিভাজন, দুর্নীতি, লুট, কাজ, শিক্ষা, নারীর অধিকার ও সম্মান রক্ষার লড়াইকে জোরদার করতে কলকাতার উত্তর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে একটি মিছিল বের হয় বেলেঘাটা ডিডি হেলথ হোমের সামনে থেকে, শেষ হয় সিআইডি মোড়ের সামনে। এই মিছিলে মহিলা পুরুষ সবাইকে একই সঙ্গে পা মেলাতে দেখা যায়। শাসকের দুর্নীতি ও কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে আওয়াজ তোলে এই মিছিলের মধ্যে দিয়ে। মিছিলে উপস্থিত ছিলেন রাজীব বিশ্বাস, সঞ্জয় পাত্র, সজল রায়চৌধুরী, বাসন্তী দাস, মনীষা বিশ্বাস, জ্যোৎস্না সুরানা, সোমা বোস, জবা সরকার, রাসুদি, অপর্ণা বিশ্বাস, সত্যজিৎ রায় সহ আরও অনেকে।
তাতে অংশগ্রহণ করবেন। এবং আজকে যে সারা ভারতবর্ষ জুড়ে
বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে দাঙ্গা তৈরি করছে, সাধারণ মানুষকে বিভাজন করছে এবং এ রাজ্যে তৃণমূল সরকার তাদের নেতা মন্ত্রীরা যে দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে, সাধারণ মানুষ এর থেকে মুক্তি চাইছে। এই মুক্তির জন্য মানুষও সাথ দিচ্ছে, এই বাম কংগ্রেস জোট তাদেরকে সহযোগিতা করতে চাইছে। তাই আমরা রাস্তায় নেমেছি, আরও আগামী দিন আরও মানুষ সাথে নামবে।
কতটা আশাবাদী?
আমরা নিশ্চয়ই আশাবাদী। বামপন্থীরা আশা ছাড়া কোনো কাজ করে, আশা নিয়েই আমাদের চলতে হয়। মানুষকে সাথে নিয়ে আমাদের সব কিছু, মানুষকে সাথে নিয়ে আগামী দিনের আমরা সমস্ত কর্মসূচি সফল করব।
দাদা, তোমার নাম এবং ডেজিগনেশন? তোমার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ, সঞ্জয় পাত্র, ওয়ার্ড কনভেনার।
লোকসভা নির্বাচন, ওই লোকসভা নির্বাচনে কলকাতা পূর্বে, মানে উত্তর কলকাতাতে আমরা জয় দেখছি। জয়টা ছিনিয়ে আনার জন্য যা কিছু করা দরকার সেটাই কদিন ধরে আমরা করব।
কি নাম দাদা তোমার?
আমার সজল রায়চৌধুরী।
লড়াই হচ্ছে ভারতবর্ষের মেহনতি জনগণ বনাম একটি ধর্মনিরপেক্ষ শক্তির সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই। সুতরাং আমরা মানুষের আওয়াজ পাচ্ছি।
মানুষের কাছে সাড়া পাচ্ছি একটাই কারণে, কারণ আমাদের রাজ্যে একজন চোর বসে আছেন আর আমাদের সেন্ট্রালে একজন ডাকাত বসে আছে। তার প্রতিবাদে বাম কংগ্রেস সমর্থিত প্রদীপ ভট্টাচার্যের জন্য সারা বাংলা না, সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে ইন্ডিয়া জোট আছে তারা প্রত্যেকেই খুব ভালো সাড়া পাচ্ছে।
Thank you.
শুধু আজকের নয়, অনেকদিন ধরেই আমরা এই মিছিল আরম্ভ শুরু করেছি। কলকাতা উত্তর পূর্ব কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী স্বচ্ছ শিক্ষাবিদ অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে আজকের এই মিছিল। এই মিছিলের একটা উদ্দেশ্য আছে। আমরা চাই, কেন এই মিছিল জনসাধারণের কাছে? আমরা এর আগেও পরিবারে পরিবারে ঘুরেছি, বাড়ি বাড়ি ঘুরেছি, লিফলেট দিচ্ছি। স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা প্রশাসন চাই।